তোমরা আমার চ্যানেলে কাপড় ছিঁড়ে গোলাপ ফুলটা শিখে নাও, খুব সহজ করে শিখিয়ে দেখিয়ে দিয়েছি। দেখো আমাদের বাগানে কি সুন্দর এই 9 o'clock হয়েছে। আমরা ছোটোবেলায় এগুলোকে টেবিল গোলাপ বলতাম, ছোট গোলাপ, খুব সুন্দর হয়েছে। তা আজকে আমি তোমাদের কাছে কাপড় কেটে গোলাপ ফুল দেখিয়ে দেবো। হ্যাঁ, তা আমার আগের ভিডিওটা দেখো, পুরো শেখানো আছে। এই গোলাপ ফুলটা শিখে নাও তোমরা। এটা পাপড়ি করে করে করতে হয়, 3টে লেয়ার। প্রথমে ছোট ছোট 5টা পাপড়ি, তারপরে তার থেকে একটু বড় 5টা পাপড়ি, তারপরে লাইনে তার থেকে বড় 5টা পাপড়ি করে নিতে হয়। পাপড়িগুলো আমার আগের ভিডিওতে শেখানো আছে, অবশ্যই শিখে নাও। তাহলে তোমরা এইভাবে এটাকে বলে সেলো টেপ, এটা সবুজ রঙের সেলো টেপ। তা এটা আটকে দিতে হয়। এটা দিয়েও পাতা করা যায়, নাহলে ইয়েতে পাতা ঢোকানো যায়। খুব সুন্দর, খুবই ইজি এই গোলাপ ফুলগুলো তোমরা শিখে নাও, তোমাদের ঘর সাজাতে পারবে। আমার আগের ভিডিওতে শেখানো আছে, তোমরা অবশ্যই গোলাপ ফুলটা শিখে নিও, কেমন? খুব সুন্দর গোলাপ ফুলগুলো হয়। দেখো গোলাপ ফুলটা কী সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়। আর বিরাট কঠিন না, কাপড় কেটে কেটে পাপড়িগুলো বানাতে হয়। এইভাবে তোমরা বাড়িতে বসেই গোলাপ ফুলের স্টিক বানিয়ে নিতে পারো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে।